হ্যাঁ, 15 জন অলরেডি আমাদের সেনা হেফাজতে আল্লাহর রহমতে সংযুক্ত হয়েছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার্জশিটে নাম আসা সেনা কর্মকর্তাদের মধ্যে ১৫ জনকে ঢাকায় সেনা হেফাজতে নেওয়া হয়েছে। হেফাজতে থাকা কর্মকর্তা
আমাদের এখানে ক্যান্টনমেন্টের এরিয়ার ভিতরে আপনারা দেখবেন এটা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কি হচ্ছে সেনা ক্যাম্পে, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার্জশিটে নাম আসা সেনা কর্মকর্তাদের মধ্যে ১৫ জনকে ঢাকায় সেনা হেফাজতে নেওয়া হয়েছে। হেফাজতে থাকা কর্মকর্তাদের মধ্যে ১৪ জন কর্মরত এবং একজন এলপিআর এ থাকা কর্মকর্তা। শনিবার ঢাকা সেনানিবাসের মেসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামরিক বাহিনীর সদস্যদের মামলা সংক্রান্ত বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান বাংলাদেশ সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. তিনি বলেন, যেসব কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট হয়েছে তাদের মধ্যে ১৫ জন বর্তমানে সেনা হেফাজতে রয়েছেন। আমরা মোট ১৬ জনকে সেনা হেফাজতে আসার জন্য বলেছিলাম, তাদের মধ্যে ১৫ জন এসে হেফাজতে রয়েছেন।
15 জনের মধ্যে একজনকে শুধু মিসিং, বাকি সবাই জয়েন করেছে। আর এলপিআর একজন আছে, সেও আসছে। হ্যাঁ, 15 জন অলরেডি আমাদের সেনা হেফাজতে আল্লাহর রহমতে সংযুক্ত হয়েছে।
এদিকে গুম খুনের সাথে জড়িত থাকার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ওয়ারেন্টভুক্ত সেনা কর্মকর্তারা পালিয়ে গেছেন। এদের মধ্যে counter terrorism intelligence bureau CTIB এর সাবেক পরিচালক মেজর জেনারেল কবির আহমেদ দেশ ছেড়েছেন। এছাড়া দিল্লিতে অবস্থান করছেন ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আকবর। ডিজিএফআই এর ৫ পরিচালকের সবাই দেশ ছেড়েছেন বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। এদিকে গুম খুনের মাস্টারমাইন্ড অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সংশ্লিষ্ট সামরিক জেনারেলদের অবিলম্বে গ্রেপ্তার ও বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সহসভাপতি ভিপি সাদিক কায়েম। এছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুর বিবৃতিতে মানবাধিকার লঙ্ঘনকারী ফৌজদারি অপরাধে অভিযুক্ত বিপথগামী সেনা অফিসারদের অবিলম্বে গ্রেপ্তার করে বিচার নিশ্চিতের আহ্বান জানানো হয়েছে। শনিবার গুম কমিশনের প্রকাশিত তথ্য ও প্রামাণ্যচিত্র নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করেছেন সাদিক কায়েম ও একই সঙ্গে তিনি অভিযোগ করেন, ১৫ বছরের দুঃশাসনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া এখনও ষড়যন্ত্র চলছে। ডাকসু থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে ভিপি সাদিক কায়েম বলেন, গুম, খুন, ধর্ষণ সহ রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার করে সংঘটিত সব অপরাধের বিচার কোনোভাবেই এড়ানো যাবে না। যারা এসব জঘন্য অপরাধে জড়িত তাদের রাজনৈতিক পরিচয় বা পেশাগত অবস্থান যাই হোক না কেন অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। তিনি আরও বলেন, গত ১৫ বছরের রাষ্ট্রের সামরিক ও বেসামরিক কাঠামোকে ব্যবহার করে পরিকল্পিতভাবে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। গুম হওয়া রাজনৈতিক নেতাদের পরিবারের দীর্ঘ অপেক্ষার প্রসঙ্গ টেনে তিনি বলেন, ওয়ালিউল্লাহ, আল মুকাদ্দেস, ইলিয়াস আলী সহ অসংখ্য নিখোঁজ ব্যক্তির পরিবার এখনও ন্যায় বিচারের প্রত্যাশায় দিন কাটাচ্ছেন, অথচ এসব অপরাধে জড়িতদের বিচার প্রক্রিয়ায় এখন নানা ষড়যন্ত্র চলছে। ভিপি সাদিক আরও বলেন, যে কোনো পরিচয়ে খুনি, ধর্ষক বা গুমকারী তাদের কঠোর শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত ছাত্র সমাজ শান্ত থাকবে না। অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুর সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত কয়েকজন সেনা সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলেও এখন পর্যন্ত তাদের গ্রেপ্তার করা হয়নি, যা বিচার নিশ্চিতকরণের আশঙ্কা তৈরি করেছে। ডিজিএফআই, র্যাব সহ বিভিন্ন বাহিনীর কর্মকর্তারা শেখ হাসিনার নির্দেশে এসব মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিলেন। এই অপরাধের দায় থেকে শেখ হাসিনা ও তার ফ্যাসিবাদী প্রশাসন কোনোভাবেই মুক্ত নয়। ফ্যাসিবাদের সময় পুরো রাষ্ট্রীয় কাঠামোকে ব্যবহার করে দেশে একটি মাফিয়াতন্ত্র কায়েম করা হয়েছিল। চরম মানবাধিকার লঙ্ঘন, বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন ইত্যাদির সাথে রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনী সহ ডিজিএফআই এর সরাসরি অংশগ্রহণে এসব সংগঠিত হয়। যারা স্পষ্টত অপরাধের সাথে জড়িত তাদের সঠিক বিচার নিশ্চিত না করতে পারলে আমরা ইনসাফের দিকে এগোতে ব্যর্থ হব এবং তা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে রাজনৈতিক স্বার্থ হাসিলের উদ্দেশ্যে ব্যবহারের পথ পুনরায় তৈরি করবে।
যে কিছু কিছু আইনের ভৌগোলিক বাউন্ডারি থাকে, কিন্তু মূলত যেটা সেটা হচ্ছে যে আপনি it is not the place of occurrence, it is the occurrence to whom that will determine how the justice বা trial and court and other things will happen. আমাদের এখানে ক্যান্টনমেন্টের এরিয়ার ভিতরে আপনারা দেখবেন এটা বলে আল্লাহ মসজিদ এরিয়া, 1 2 3 4 8টা রাস্তা আছে, 8টা রাস্তাতে অনেক সিভিলিয়ান বসবাস করে। এখানে তো এক সময় তো মনে করেন আমাদের এখানে প্রাইম মিনিস্টার খালেদা জিয়া তো বসবাস করতেন 6 মাইল রোডে। যদি উনি কি এই 6 মাইল রোডে বসবাস করে বলে কি ওইখানকার যাবতীয় জিনিস আমরা কি মনিটর করতে পারবো? ডিজিএফআই যদিও বা ক্যান্টনমেন্টের ভিতরে, আমরা বলেছি DGFI functions under prime minister office, উনি কিভাবে কি করছে উনি কি আমাকে জানাতে বাধ্য? আমি আপনাকে এখনই বলি, আমি এই মুহূর্তে মেজর জেনারেল র্যাঙ্কে যদি ডিজিএফআইতে যেতে চাই, আমার একটা প্রায়র অ্যাপয়েন্টমেন্ট দরকার পড়বে এবং যাওয়ার আগে আমার মোবাইল টোবাইল ইত্যাদি রেখে আমাকে একজন সঙ্গী একজন দিয়ে দিবে, তাকে নিয়ে হাঁটতে হাঁটতে আমার ঠিক নির্দিষ্ট যে রুমে যাওয়ার কথা ঠিক সেই রুমে যেতে পারবো। তাহলে ওই ডিজিএফআইতে গত 2009, 2007, 14, 15, 20 ওই সময় কি ঘটেছিল আর্মি কিভাবে জানবে? And the reporting is not army. যদি আমি ওই অপরাধ যেটা হয়েছে ওইটা যদি না জানতে পারি তাহলে আমি কিভাবে ওটার বিচার আমি করতে পারি?
তাহলে কি সম্প্রতি যে
এই জন্য আমি বলছি যে যখন কমিশন কাজ করছে, we gave them full support, full support. You can talk to the commission. আমরা যখন যেভাবে তারা চেয়েছে, আমাদের যতটুকু সম্ভব, বরিশালে অফিসার আছে তাকে চেয়েছে আগামীকাল সকাল 9টার ভিতরে, ওভারনাইট সে চলে আসছে, এসে কমিশনে গেছে হাজিরা দিতে।
আচ্ছা, তাহলে কি এই যারা গুমের সঙ্গে জড়িত বলে অভিযোগ তোলা হচ্ছে তাদের দায় কি বাংলাদেশ সেনাবাহিনী নেবে কি নেবে না, একটি প্রশ্ন।
আপনি কি মনে করেন?
না, এটি আপনাদের কাছে দিলাম। বাংলাদেশ সেনা যেহেতু ডিজিএফআই আপনাদের অ্যাটাচ নয়, এটি হলো প্রধানমন্ত্রী আন্ডারে না, সুতরাং এর দায় কি?
অ্যাটাচ না, আমাদের আন্ডারে না, এটা হলো। আচ্ছা, আমি আপনাকে একটা ছোট্ট একটা জিনিস বলি, অনেক বুঝতে সুবিধা হবে।
এই ইন্টেলিজেন্স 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 নিয়ে আপনাদের অনেক কথা শোনেন না? ইন্টেলিজেন্স কাজ করে নর্মাল যে আউটফিট তার একটা উপরে। ফরেন আমি একটু উদাহরণ দিলে হবে। আমাদের প্রত্যেকটা ডিভিশন, মানে একটা বড় বড় ক্যান্টনমেন্ট, যেমন যশোর ক্যান্টনমেন্ট, কুমিল্লা ক্যান্টনমেন্ট, এগুলো বড় বড় ক্যান্টনমেন্ট, এক একটা করে ডিভিশন থাকে, ডিভিশন একটা করে জিওসি থাকেন। উনার একটা ইন্টেলিজেন্স আউটফিট আছে, ওটাকে আমরা বলি ফিল্ড ইন্টেলিজেন্স ইউনিট। ওখানে ওইখানকার যত ব্রিগেডিয়ার, ব্রিগেড কমান্ডার, ইউনিটের কমান্ডিং অফিসার ইত্যাদি ইত্যাদি, তাদের যত কর্মকাণ্ড যা আছে তার একটা ফিডব্যাক, ইন্টেলিজেন্স রিপোর্ট সরাসরি জিওসি পান। ঠিক ওই ডিভিশন, ওই কুমিল্লা ক্যান্টনমেন্টে, ওই যশোর ক্যান্টনমেন্টে আরেকটা আউটফিটে কাজ করে, যেটার নাম হচ্ছে আর্মি সিকিউরিটি ইউনিট। এটা হলো সরাসরি সেনাপ্রধানের আন্ডারে। ওই জিওসি কি করেন, বা তারও তো একটা চেক দরকার, সেনাপ্রধান বিভিন্ন ইনস্ট্রাকশন দিচ্ছেন, ওটা ঠিকমতো প্রতিপালন হচ্ছে কিনা ওটারও তো একটা ফিডব্যাক দরকার। ওই ইন্টেলিজেন্সের কাজ করে কিন্তু আর্মি সিকিউরিটি, মানে স্তরটা বুঝতে পেরেছেন? এখন এই তিন বাহিনী কাজ করে, তিন বাহিনী ঠিকমতো কাজ করছে কিনা এটা কে দেখভাল করবে? ডিফেন্স মিনিস্টার, আমাদের জন্য prime minister, defence minister most of the time single. তাহলে উনি কেমনে করে জানবেন? For his or her is the DGFI. তার মানে আপনি বুঝতেছেন যে আমাকে সুপারভাইজ করবে যে whether I am doing the correct job or not, সে তো আমার আন্ডারে না। পরিষ্কার ইন্টেলিজেন্স এইভাবে সাজানো থাকে। এই যে এত সচিবালয় থেকে শুরু করে অমুক তমুক, এদেরও কেউ না কেউ কোনো একটা ইন্টেলিজেন্স অর্গানাইজেশন কাজ করে, সচিবদেরও তো কাজ পর্যালোচনা করা হয়, রিপোর্ট হয় ইত্যাদি না, সে পারফর্ম করছে, সেইটা করছে, ওইটা করছে। Who does? নাম বলে দেবো, নিশ্চয়ই কোনো একটা ইন্টেলিজেন্স অর্গানাইজেশন করছে, বাট সে অবশ্যই অবশ্যই সচিবের অন্তর্গত নয়, সে সচিবালয়ের আন্ডারে না, তাহলে তো সম্ভব না এটা।
তাহলে সামনে যে নির্বাচন দায়িত্বটা আপনাদের দেশবাসী যেহেতু মুখিয়ে আছে।
নির্বাচনেরটা আমি বলে নিচ্ছি, যাক, thank you. Okay okay okay.
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।